যেহেতু সবার বাসায় বাসায় এখন কুরবানির গরুর মাংস আছে, তাই ভাবলাম জনপ্রিয় একটা পিঠা রেসিপি দিয়ে দিই, যাতে সবাই মজা করে গরুর মাংস দিয়ে খেতে পারে। এটা আমাদের চট্টগ্রামের ভাষায় ছিটকা পিঠা, হাতজারা পিঠা গুলাই বলে। আসলে অনেক জায়গায় অনেক অনেক নাম আছে বিভিন্ন রকমের, কিংবা চিটরুটি পিঠা। যাই হোক, যেভাবেই বলা হোক না কেন, এটা কিন্তু খেতে অনেক বেশি মজার। আর আমার মনে হয় পছন্দ করে না এমন মানুষও কম আছে। তাহলে চলুন আজকে একদম সফটভাবে আমি এই চিটরুটি পিঠাটা বানাবো, একদম সফট আর খুব সহজভাবে আমি রেসিপিটা দেখানো ট্রাই করব। কয়েক মিনিটের মধ্যে কিন্তু আপনারা এখানে প্রায় অনেকগুলো চিটরুটি পিঠা বানিয়ে ফেলতে পারবেন। আর এটা তো সবাই জানেন, হাঁসের মাংস, মুরগির মাংস, গরুর মাংস, যেই কোনো কিছুর সাথে আসলে খেতে অনেক বেশি মজার। আর এই যে দেখেন কতটা সফট হয়েছে, আমার হাতে নিয়েছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে এটা কতটা সফট হয়েছে। আর খেতে তো অসাধারণ হয়েছিল। আমি গরুর মাংসের ঝোল দিয়ে খাচ্ছিলাম। এই যে দেখেন, কেনা চালের গুঁড়া দিয়েও করতে পারবেন, তবে কেনা চালের গুঁড়া আপনারা অনেক সময় কিনতে গেলে তখন বলবেন আমরা এই এই পিঠাগুলা বানাবো, ওরা ওভাবেই কিন্তু চালের গুঁড়াটা দেয়। এক এক পিঠার চালের গুঁড়া এক এক রকম হয়, যেমন তালের পিঠার চালের গুঁড়া আলাদা, চিতই পিঠার চালের গুঁড়া আলাদা হয়, ঠিক ওরকম। যাই হোক, প্রথমে আমি এখানে একটা বোলে নিয়ে নিচ্ছি আটা, হাফ কাপ আটা নিয়েছি। 1 কাপ দিয়েছি আমি এখানে চালের গুঁড়া, কেনা চালের গুঁড়া। লবণ দিয়েছি স্বাদ মতো, একটু মিক্স করে নিচ্ছি। যেহেতু কেনা চালের গুঁড়া, এটা শুকনো চালের গুঁড়া, তাই এখানে একটু কুসুম গরম পানিটা দিব আমি। কুসুম গরম পানিটা দিয়ে আমি এই ডোটা করে নিচ্ছি। প্রথমে খুব বেশি পানি দিয়ে দেবেন না, অল্প অল্প করে পানিটা দিয়ে ভালো করে একটু মিক্স করে নেব। এই যে দেখেন, আমি খুব ভালো করে হাতে এটা কচলে কচলে মেখে নিব খুব সুন্দর করে, একদম সফট করে নিব। কয়েক মিনিট এভাবে করে একটু সফট করে মেখে নেবেন। নিজে দেখেন পাতলা হয়ে গিয়েছে মাখতে মাখতে। এখন আমি অল্প অল্প করে আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি একটা ডিম। এই ডিমটা দেওয়ার কারণে কিন্তু এই পিঠাটা অনেক বেশি সফট হবে, খেতেও কিন্তু মজার হবে। না দিলেও হবে, তবে ডিমটা দিলে আর একটু বেশি মজার হয় কিংবা সফট হয়। যারা খুব বেশি সফট খেতে চান তারা ডিম একটা দিতে পারেন। যেহেতু আটা দিয়েছি কিংবা ময়দা দিলে এমনিতে সফট হয়।
খুব ভালো করে আমি ডিমটা দিয়ে কিন্তু ফেটে নিয়েছি। আরও কিছুটা পানি দিয়ে আমি একদম পাতলা একটা ব্যাটার করেছি। দেখেন, একদম পাতলা একটা ব্যাটার হবে। হাত থেকে গড়িয়ে পড়তেছি কিভাবে। এখন আমি তো প্যান চুলায় বসিয়ে দিয়েছি, এখন একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি। প্রথমে একটু অয়েল ব্রাশ করে দিবেন। আমি যেহেতু আমার প্যানটাতে সবসময় তেলের কাজ করি, এটাতে প্রতিবার অয়েল দিতে হয় না, একবার ব্রাশ করে দিয়েছি, আর দিতেই হয়নি। এখন এই যে হাত ঝাড়া পিঠা, আসলে ট্রেডিশনাল পিঠাগুলা এভাবে হাতে না করলে আমার কাছে ভালোই লাগে না। আমার আম্মাকে দেখতাম হাতেই সব করতো এইভাবে, আসলে ওরা অনেক কষ্ট করতো। আম্মাকে দেখে আমি আসলে মূলত এই কাজগুলা ইন্সপায়ার হয়েছি করার জন্য। মার বাসায় থাকলে তো কোনো মেয়েরা আসলে এরকম কাজ করে না, সেটা সব মেয়েই, কিন্তু মার কাছে দেখলে কাজগুলা কিন্তু তারা ক্যাচ করতে পারে। এই যে আমার আম্মা এভাবেই বানাতেন হাতে। দেখেন কত সুন্দর করে আমি কয়েক সেকেন্ডের মধ্যে একটা পিঠা বানিয়ে নিয়েছি। কয়েক সেকেন্ড সময় লাগে আসলে আমার মনে হয় এগুলো করতে। আমার কাছে একদম ইজি হয়ে গেছে বানাতে বানাতে। যাই হোক, 1 মিনিট রাখবেন, দেখবেন চারপাশ থেকে আস্তে আস্তে পিঠাগুলো উঠে আসতেছে। এই যে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। জাস্ট হাতে নিয়ে আমি এভাবে ঘোরাচ্ছি আর খুব সুন্দর করে পড়ে যাচ্ছে। অনেকে দেখায় বোতল দিয়ে কিংবা বিভিন্নভাবে, আসলে আমার কাছে একদমই ভালো লাগে না। আমি মনে করি যে এই সমস্ত খাবার, পিঠা, ট্রেডিশনাল পিঠাগুলা হাতের ছোঁয়া ছাড়া বানানোই বৃথা। আমি আমার ট্রেডিশনাল পিঠাগুলো খাবো কিংবা এই যে বটলে করে বিভিন্নভাবে করে বানাবো, এটা কেমনে হয়? যে কোনো খাবার খেতে হলে তো একটু কষ্ট করতেই হবে, একটু ছিটা ফোটা তো পড়বেই। এই যে দেখেন চারপাশ থেকে কি সুন্দর করে উঠে আসতেছে দেওয়ার সাথে সাথে। একটা পিঠা হয়তো 1 মিনিট সময় লাগে। খুব সুন্দর করে আমার পিঠাগুলো উঠে যাচ্ছে। আমি দুইটা আরও একটা পিঠা বানিয়ে দেখাবো। কতটা সহজ আসলে এই পিঠাগুলো বানানো। একটা সময় মনে হতো এগুলো কীভাবে বানাবো, অনেক কঠিন, কিন্তু আগ্রহ থাকলে, ইচ্ছা থাকলে কিন্তু সবই পারা যায় আসলে। আমার তো খুবই শখের একটা জিনিস ছিট পিঠা কিংবা চিতই পিঠা, এই দুইটা জিনিস, এই দুইটা পিঠা। কয়েকবার ট্রাই করতে করতে যারা পারেন না, দেখবেন আপনাদের হাত এসে যাবে। আপনারা কিন্তু কয়েকবার ট্রাই করলেই পেরে যাবেন। যারা পারেন না আর কি, আমার চেয়ে অনেক দক্ষ দক্ষ আপুরা আছে, আমি জানি।
ওরা তো পারেনি, যারা পারেন তারা তো পারেনি, যারা নতুন নতুন আসলে বাচ্চারা তারা চাইলে, হ্যাঁ, নতুন যাদের বিয়ে হয়েছে কিংবা কম বয়সী বাচ্চারা, ওরা চাইলে এইভাবে বানাতে বানাতে কয়েকবার বানালে আসলে এসে যায় এই সমস্ত জিনিসগুলা। আর এগুলা তো কেউ মেহমান আসলে, নিজের কেউ আপনজনকে বানিয়ে খাওয়ালে অনেক বেশি খুশি হয়। এই যে দেখেন, আমি বেশ কয়েকটা বানিয়ে দেখিয়েছি, এখন একটু খেয়েও দেখাই। এই যে দেখেন, সকাল কিংবা বিকাল যে কোনো টাইমে আসলে এই খাবারগুলো খাওয়া যায়, খুবই মজার। গরুর মাংস কিংবা ঝোল যেটাই হোক না কেন, কিংবা অনেকে ভর্তা দিয়ে খায়, চা দিয়ে খায়, সব কিছুর সাথে মজা হয় আসলে। যাই হোক, রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে যারা দেখবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন, ফলো করেছেন, সবার প্রতি আমার কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।